জরা নাকি আসতে চাইতে চাই নি তো রক্তি জি যদি আমাকে বনবসতে চাই তাহলে আপনার জন অনুষ্ঠান করে अपना के जो भानबे अपना के जो भानवे अपनी जो खुशी जुड़ी नुशी अल्लाह अपनी जो खुश हो जाए पुरा महा आपने जाया दिन तुम्हें जो अल्लाह के पाइते चान

আল্লাহ নে ও আলেমন আমাদেরকে উদ্দেশ্য করে নবী বলেন ইন্নাল্লাহ ওয়া রাসূলুহু তা'আল্লিমিয়া আমার ওয়াজ গ্রহণ করে বলা যে যারা আমার کرامকে মুহabbat করবে আমারকে ভালোবাসে আমারকে কে ভালোবাসা হয় যাবে যদি ও টিকে ভালোবাসা হয় তাই আমরা আল্লাহর কাছে পাওয়ার সহজ হয়ে যাবে ঠিক কিরা আল্লাহ তাআলা বলেন যদি নদীকে রাজ্যে খুশি করে দিতে পারো তাহলে আমি আর খুশি হয়ে যাবো আর আমি আর যখন খুশি হয়ে যাবো তোমাকে তোমার সাথে আমার মনে তোমাকে বিনা হিসেবে দেব